সবাইকে জানাই শুভ দুপুর। আশা করব তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে দুপুর 2টো আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি আর খাওয়া দাওয়া করে একেবারে আমি রোদের মধ্যে দাঁড়িয়ে পড়েছি চুল শুকোতে। আজকে ভাবলাম যে না একটু চুলটা শ্যাম্পু করে নিই, কেন কি আজকে আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সেই জন্যই চুলটা আমি ভালো করে শ্যাম্পু করে নিয়েছি। তো রীতাদিদের বাড়িতে আসার দুদিন আগে আমি বাড়িতে শ্যাম্পু করেছিলাম, তারপর তো আর শ্যাম্পু করাই হয়নি। যদিও বা কালকে আমি করব ভেবেছিলাম, কালকেও আর করা হয়নি। তো যাই হোক আজকে আমি করে নিয়েছি। আর বেশ কয়েকদিন ছাড়া ছাড়া একটু শ্যাম্পু না করলেও না চুলটা একটু চিটচিট করে। এমনিতেই আমার যা চুলের অবস্থা, একেবারে শনপাপড়ি চুল, সত্যি চুল তো নয়, একেবারে শনপাপড়ি চুল। আমার চুল না আমার একদমই ভালো লাগে না, একদমই পছন্দ না, একেবারে কুকড়ানো কেমন একটা চুল। মানে তেল তো আমি মাখি না, সেই কবে মেখেছিলাম সত্যি কথা বলতে আমার একদমই মনে নেই, সেই কত মাস আগে হয়তো মেখেছিলাম, তারপর আর মাখাই হয়নি। তো মাখবো মাখবো করে আর মাখাই হয় না। আমি তো কি বলবো, অনেক কিছুই বাড়িতে নিয়ে এসেছি, কিন্তু এখনও আমার সেই তেলটাকে যে বানাবো সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক নারকেল তেলটা নিয়ে এসেছি কিন্তু মাখাই হয়নি। এবারে বাড়ি যাই, তারপরে ভেবেছি যে ভালো করে তেলটা মাথায় নেব। যাই হোক চলো, এখন আমি চলে এসেছি কুয়াতলায়, তোমরা আমাকে দেখতেই পাচ্ছ। তো সবাই মিলে অনেক গল্প করছি, অনেক আড্ডা দিচ্ছি আর অনেক হাসাহাসি চলছে এখানে। তো যাই হোক গান চলছে ভেতরে, মানে ঘরের মধ্যে টিভিতে, তো সেই জন্যই হচ্ছে যে আমি এখানে ভয়েস দিতে পারিনি, আমাদের কথাগুলো তোমাদেরকে শোনাতে পারিনি। তা না হলে আমরা এখানে অনেক মস্তি করেছি, অনেক এনজয় করেছি, অনেক হাসাহাসি করছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আজকে আমার ক্যামেরাম্যান হয়েছে হচ্ছে যে রীতাদির বান্ধবী, মানে সেও হচ্ছে যে আমার দিদি হয়, তো সেই আজকে আমার ক্যামেরাম্যান হয়েছে। তো সবাই মিলে আছি, বেশ ভালো লাগছে। এখন তো পূর্ণিমা আসেনি, তো পূর্ণিমা এলে তো আরও ভালো লাগবে। অবশ্যই চলে আসবে একটু পরে, ওকে ফোন করা হয়েছে, তো ও চলে আসবে। ওকে আমার এত ভালো লাগে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণই একটা মিষ্টি মেয়ে, মিষ্টি একটা বোনও, তো খুবই ভালো এবং খুবই মিশুকে। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো ওকে, যদিও বা তোমরা আমার ব্লগে ওকে দেখেছো, তো আবার তোমরা দেখতে পাবে অবশ্যই আমার ব্লগে। তো চলো এখানে সোনা মামামের ভঙ্গিমা দেখতেই পাচ্ছ তোমরা। আর সারাদিন এত দুষ্ট করে, এত দুষ্ট করে কি বলবো। যাই হোক ওরও কিন্তু এখানে এসে সত্যি ভীষণই ভালো লাগছে, আর আমারও এত ভালো লাগছে এখানে এসে। প্রথমত তো আমি মানে ভেবেছিলাম যে আমি আসবো না এখানে, রীতা দিয়ে জামাইবাবু এত আমাকে জোর করলো কি বলবো। ফোন করার পর কন্টিনিউ আমাকে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, তুমি আসো, তুমি আসো, তুমি আসো। সে যে কতবার বলেছে, একদিন দুপুরবেলা আমাকে ফোন করেছিল, শুধু কন্টিনিউ বলেই যাচ্ছে তুমি আসবে তো, আসবে তো। আমি তো মানে বলেই যাচ্ছি বারবার যে এখন আমার হবে না, আমি কোনো দিন মানে কোনো একটা সময় অবশ্যই যাব, আমরা তিনজনে যাব, মানে আমি, মা আর মাম্মাম, আমরা সবাই মিলে যাব। তো রীতা দিয়ে জামাইবাবু তো কিছুতেই ছাড়ছে না, মানে 1 ঘন্টা ধরে আমাকে একই কথাই বলে গেল। তো যাই হোক মানে শেষমেশ আমাকেই হার মানতে হলো যে না, ভাবলাম এতবার করে যখন বলছে যে না তাহলে যাওয়াই যাক, কোনোদিনও তো আসিনি রীতাদির বাড়িতে, ফার্স্ট টাইম এলাম, তো সত্যি ভীষণই ভালো লাগছে এখানে এসে। মাও আসতে পারলো না, কেন কি মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, তো মাও একটু প্রবলেমের মধ্যেই আছে, তো সেই জন্য মা আসতে পারলো না, আমরা এসেছি, তো বেশ ভালোই লাগছে। আর মা তো খুবই মিস করছে রীতা দিদির বাড়িতে আসার জন্য, কেন কি অনেক ইচ্ছে ছিল মায়েরও যে রীতাদির বাড়িতে আসবে, এখানে দেশ দেখে যাবে, মায়ের ভীষণ ইচ্ছে ছিল। তো যাই হোক, মায়ের এই ইচ্ছেটাও অবশ্যই আমি পূরণ করে দেবো। মাকে আমি বারবার ফোন করে বলছি, দেখো মা এখানে সত্যি খুবই ভালো পরিবেশ, খুবই ভালো লেগেছে আমার, তো অবশ্যই তোমাকেও নিয়ে আসবো। মাও তো বারবার ফোনে আমাকে বলছে যে আমাকে তুই নিয়ে যাস, আমিও যাবো, এবারে তো যেতে পারলাম না শরীরটা খারাপের জন্য, তো নেক্সট টাইম অবশ্যই আমাকে নিয়ে যাস। আমি বললাম ঠিক আছে, আসা যাওয়া তো চলতেই থাকবে তাই না, মন খারাপ করো না, আমি ঠিক তোমাকে নিয়ে আসবো। তো যাই হোক, বেশ ভালোই লাগছে এখানে এসে। আর এখন আমার ক্যামেরাম্যান হয়েছে পূর্ণিমা, পূর্ণিমা বোনও চলে এসেছে, তো অবশ্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি ওকে। আর এখানে দেখো, আর হচ্ছে যে আমরা ঘুরতে যাওয়ার জন্য একেবারে রেডিও হয়ে গেছি, এখন একটু সাজুগুজু করে নেব। আর যেখানে আমাদের হচ্ছে যে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান ছিল, সেখানে তো আমাদের আর যাওয়াই হলো না, অন্য একটা জায়গা যাব, তো সবটাই অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো ভ্লগটা দেখতে থাকো, আশা করব তোমাদের সত্যি খুবই ভালো লাগবে। আর এখানে এসে সত্যি মানে যতবার বলবো ভালো লাগছে ততবারই মনে হয় কম বলা হয়ে যাচ্ছে যে ভালো লাগছে ভালো লাগছে, সত্যি ভীষণই ভালো লাগছে আমার এখানে এসে। আর তার সাথে মাম্মামের এত ভালো লাগছে, সঙ্গে তো পেয়েছে ওর এত ভালো একটা মেশো আর এত ভালো একটা মাসি পেয়েছে, তো তার তো একটা আনন্দ লাগবেই তাই না। আর তার মেশোকে তো একদমই ছাড়তে চায় না, দোকান যাবে পায়ে একেবারে আঁকুড় করে ধরে রাখবে, কিছুতেই ছাড়বে না, এত দুষ্ট হয়েছে আমার সোনামাটা। তো যাই হোক চলো সাজুগুজু একটু করে নিয়েছি, ফেয়ার অ্যান্ড লাভলিটা মেখেও নিয়েছি, তোমরা দেখলে কতদিন পর যাই হোক মাখলাম, তো মেখে একটু মুখটাও মুছে নিচ্ছি, তা না হলে সাদা লাগবে তাই।
তো বন্ধুরা এখন টাইম হয়েছে 4:47, আর এখন আমরা সবাই ঘুরতে যাব বলে একেবারে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ গ্রাম ঘুরতে যাব, সবাই একদম রেডি হয়ে গেছি, বনু রেডি, নাইটি পরে রেডি হয়ে গেছে।
গ্রাম ঘুরতে যাব।
অফ করো।
আমি গায়ে
আর ওই দেখো মাম্মাম হচ্ছে যে জুতো পরছে। তো চলো যাওয়া যাক। আজকে আমাদের কি মন্দির বললে?
এগুলো কি করেছে লাহিড়ী বাবা?
ও কি লাহিড়ী বাবার মন্দির যাওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু টোটোওয়ালার তো কোনো পাত্তা নেই, তো সেই জন্য আমরা সেভাবে রেডি হলাম না। আর আজকে যাচ্ছি একটু গ্রাম ঘুরতে, তো কালকে হচ্ছে যে যাব লাহিড়ী বাবার মন্দিরে।
কালকে যাব।
তো ঠিক আছে চলো ব্লগটা দেখতে থাকো, গ্রাম একটু ঘুরি, তোমাদের সাথেও শেয়ার করব।
আরে বিড়ালটা এই দিক থেকে এরকম আসে,
চলো গেটটা খোলো,
আস্তে আস্তে মুখে লাগবে।
চলো। ও বাবারে কাঁটা লাগলো রে। চলো
এ ঠাকুমা ঠাকুমা,
কোথায় ঠাকুমা দেখি ভালো করে তুলে। এই তো এইখানে দেখো ঠাকুমা হচ্ছে যে বাসন মাজছে, ঠাকুমা শুনতেই পায়নি।
ও ঠাকুমা, ঠাকুমা যাচ্ছে।
বাসন মাজা হচ্ছে, ওই তো ঠাকুমা বলছে বাসন মাজা হচ্ছে। তো চলো যাওয়া যাক। কি সুন্দর গো এখানে দেখো জলটা হেভি সুন্দর আসছে।
ওপরেরটা আরো
ও সেই ওপরে, তাই তো, ওই তো। আর এখানে দেখো একটা কুল গাছ আছে, বেশ বড় বড় কুল হয়েছে কিন্তু, বেশ দারুণ।
কতটা অব্দি আছে তোমার বউ? কতটা অব্দি আছে?
ওই যে আমার জামাইবাবু
এখানটা একটা রিল হেবি সুন্দর।
রে, হ্যাঁ বানাবো। হ্যাঁ, আর এই হলো আমার জামাইবাবু দাঁড়িয়ে আছেন।
কাটা এখন কেউ নেই।
এই তো দোকান।
সংসারের চাবি তোমার হাতে তুলে দিলাম। এই এটা ইয়ে থাকবে তোমার
কি
থাম্বনেলে, দিদি জামাইবাবুকে পুরো সংসারের হাতে চাবি।
চাবি দিয়ে দিল, সংসারের দায়িত্ব দিয়ে দিল।
কি বলে এটাকে ভুলে যাচ্ছি, কি বলে এটা?
হ্যাঁ।
আর থাম্বনেলের সঙ্গে দেয় না।
তো এখন আমরা সবাই মিলে চলে এসেছি একেবারে ঘুরতে। তো পাড়ার ভেতর দিয়ে ভেতর দিয়ে একেবারে চলে এলাম মাঠের মধ্যে। তো এই দিকের পরিবেশটা এতটাই সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজে ভরা, ভীষণই ভালো লাগছে। আর এখানে এসে একটা জিনিস দেখতে পেলাম, তো তাই ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই দেখো চারিদিকে কিন্তু হিঞ্চে শাকে ভর্তি হয়ে গেছে। সেই আগে আগে খেতাম, আমার বাপের বাড়ির ওইদিকে প্রচুর হতো, কিন্তু এখন আর হিঞ্চে শাক দেখতেই পাওয়া যায় না। খেতে ইচ্ছে হয় কিন্তু দেখতে পাই না, আর খাবো কী করে? বাজারেও কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না, যদিও বা পাওয়া যাবে সেই সকাল সকাল যেতে হবে, তা না হলে বেলার দিক করে গেলে একদমই পাওয়া যায় না। তো দেখে কিন্তু সত্যি খুবই লোভ লাগলো। হিঞ্চে শাকের বড়া তো সত্যি খুবই ভালো লাগে খেতে। আমাদের ওখানে সুকুমার কাকুর দোকানে হিঞ্চে শাকের বড়া কিন্তু খুবই ফেমাস ছিল, আর তার সাথে কিন্তু বোম খুবই ফেমাস। বোমটা কিন্তু এখনও হয়, কিন্তু হিঞ্চে শাকের বড়া এখন আর হয় না। আগে আগে পাওয়া যেত, কিন্তু এখন আর পাওয়া যায় না, সেই জন্য আর খাওয়াও হয় না। যাই হোক চলো এখন আমরা একটু ঘুরু ঘুরু করতে চলে এলাম। আর এই দিকে এসে এত ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণই ভালো লাগছে। এখানে না মানে চারিদিকটা একেবারে সুন্দর একটা পরিবেশ, পুকুর আছে, চারিদিকে গাছপালা আছে, তারপর অনেক বড় হচ্ছে যে কমলা লেবুর বাগান আছে। তো এখানে সত্যি ভীষণ ভালো লাগছে। সবাই মিলে তো অনেক রিলস টিলস বানালাম। আর মাম্মাম সোনা এত বিরক্তি করছিল আমাদেরকে, কি বলবো, প্রচণ্ড পরিমাণে দুষ্টু করছিল এখানে এসে।
এবার একটু এদিকে আসো। Hi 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 hi.
এই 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 এই
এই বাবা, গরুটা অনেকটাই চলে এসেছে, দেখেছো
বলছে যাস না নাকি?
এদিকে ঘুরে ঘুরে যেতে হবে।
দেখেছো? দাঁড়াও দাঁড়াও, যেও না বাবা।
যেও না এখন, আগে যাক, আগে যাক, ওই মাঠে নামুক আগে। এ তুই এখানে নিয়ে সরাতে পারবি, দেখছিস তো, আমরা নিজেরা চলে যাবো।
কো
দাঁড়া, এটা মাঠে নামুক আগে, এখন ছুটে ছুটে
তুই কোলে নে, হালকা আছে তো দেখাই ভারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়া।
বাবা, এখন এই সন্ধেবেলা যাওয়ার সময় ব্যাস গরুটা আমাদেরকে ধরে নিয়েছে আগের দিকে। চলো যাওয়া যাক। এখন টাইম হয়েছে কটা আমি বলছি, এখন টাইম হয়েছে 5টা 52।
চলো চলো চলো, ওখান থেকে গরুটা চলে গেছে।
চলো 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 চলো, 5টা 52, 6টা বাজতে যায়। আচ্ছা ওই দিক দিয়ে যাচ্ছ, ঠিক আছে যাও। তো এখন আমরা ঘর যাচ্ছি। অনেক রিলস বানালাম, খুব একটা বানানো হয়নি, অনেক বলছি ঠিকই, বেশ কয়েকটা বানিয়েছি। তো চলো বাড়ির দিকে এখন যাই, সন্ধে হয়ে এলো, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। দেখেছো পাগলি বোনের কাণ্ড? ওকে আমি বলেছি আমি কথা বলছি, তুমি একটু ভিডিও করে দাও, আর ও কি করেছে, ভিডিও করেনি, শুধু ফোনটা নিয়ে হাতে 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 ঘুরেছে। কি বলবো। তো ঠিক আছে চলো আবার নতুন করে করা যাক, তুমি এবার ধরো। তো বন্ধুরা আমরা মাঠ থেকে এখন চলে এসেছি রীতাদির পিসির বাড়িতে, আর এসেই দেখছি ঢোকার মুখে খুব সুন্দর সুন্দর গাছ, আর বিশেষ করে আমার মন জয় করেছে দুটো জিনিস। দেখো জবা ফুলগুলো খুবই সুন্দর, কালারগুলো এতটাই মিষ্টি কি বলবো, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আর জবা ফুলগুলো কিন্তু বেশ বড় বড়, এখানে একটা কালার আছে, আরও দেখো দেখাচ্ছি, এখানেও একটা কালার আছে, বেশ সুন্দর লাগছে কিন্তু জবা ফুলগুলো, ইয়েলো কালার এটা। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, চলে এসো। এই দেখো এই ধানের গলা কিন্তু সাধারণত মানে দেখতে পাওয়া যায় না আজকাল, বাট মানে কি বলবো ভীষণই ভালো লাগছে আমার এখানে এসে। এই যে ধানের গলাটা কিন্তু আমার পুরো মনটা জয় করে নিয়েছে, খুব ভালো লাগছে। আমি কিন্তু কোনোদিনও দেখিনি, প্রথমবার দেখছি, আর এত সুন্দরভাবে সাজিয়েছে এটাকে, কত সুন্দরভাবে কালার করেছে, দেখতেও কিন্তু সত্যি অসাধারণ লাগছে, ভীষণই ভালো লাগছে দেখতে। তো চলো আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, খুব ভালো লাগছে। আর এই দেখো এই জিনিসগুলো ভীষণ ভালো লাগছে দেখতে।
শুনেই হাত পাকা।
ও
আমি তাই দুপুরবেলায় জানালাম।
কিসের এটা? এটা মাটির, এগুলো মাটির, খুব সুন্দর দেখতে লাগছে তাই না?
তুই একটু সবর কর, তোর জন্য আমি কত ইয়ে করে আছি যেন
আর এখানে আমাদের ম্যাডাম কি করছে, রিলস বানাচ্ছে।
আমি দেখছি, বানানি, বানানো হয়ে গেছে, এগুলো এখন দেখছি।
তাড়াতাড়ি হোক তাও ভালো।
অফ করেছি তো ঠিক আছে চলো ব্লগটা দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে।
বলো।
দেখেছো মাম্মাম সোনার কাণ্ড, ভূত সেজে বসে আছি, এমন এক একটা কাণ্ড ঘটিয়ে বসে না কি বলবো। মাঝে মাঝে তো আমার মাথাটাই খারাপ হয়ে যায় এর কাণ্ড কারখানা দেখে। আমি আর রীতাদি হচ্ছে যে গিয়েছিলাম ডক্টরের কাছে, মানে ডাক্তার দেখাতে, আর পূর্ণিমা বোনকে বলে গিয়েছিলাম যে তুমি একটু মাম্মাম সোনাকে দেখবে, ঠিক আছে? ও বললো ঠিক আছে দেখবো। ও বাবা, ও কি দেখবে, ব্যাস ও যে দুষ্টু করেই যাচ্ছে, ওকে আর কিছু বলেনি। আমরা এসে বলছি কি গো তুমি কিছু বলনি কেন? ও বলছে কি বলবো বলো, ওকে কিছু বললে যদি কান্নাকাটি শুরু করে দেয়, যদি ও চুপ না করে, সেই ভয়েই তো ওকে আমি কিছু করিনি। তাই ভাবলাম যে ও দুষ্টু করছে করুক, ও মাখছে মাখুক, ও যা পারে করুক, আমি কিছু বলবো না। তো সেই জন্য ওকে আর কিচ্ছুটি বলেনি জানো তো। এই সব কাণ্ড কারখানা ঘটিয়েছে, চারিদিকে এত নোংরা করেছে, আর পুরো পাউডার মেখে একেবারে ভূত হয়ে সেজে বসে আছে, পুরো শেষ করে দিয়েছে পাউডারটা। তো যাই হোক চলো, আর কি করা যাবে, দুষ্টুমি আর দুষ্টুমির কোনো শেষ নেই। তো যাই হোক, এখন আমরা হচ্ছে যে নিয়ে চলে এসেছি চানামুড়ি আর হচ্ছে যে ঘুগনি। তো রীতাদি আর আমি তো গিয়েছিলাম ডক্টরের ওখানে, তো আসার পথে জামাইবাবুকে বললাম যে আমরা একটু চানামুড়ি খাবো, তো সেই জন্য জামাইবাবু আমাদেরকে কিনে দিল, ওটাই নিয়ে এলাম। সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম, করেই অনেক আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পর তারপরে হচ্ছে যে রাতও হয়ে গেল। তো জামাইবাবু চলে এলো দোকান থেকে, এসেই আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া করে যে যার রুমে সবাই ঢুকে গেছি। আজকে কিন্তু মেনুতে ছিল আলু পটলের তরকারি, তার সাথে ছিল মাছ ভাজা, আর ছিল মাছের মাথা দিয়ে সবজির তরকারি। অসাধারণ, এত ভালো ভালো রান্নাবান্না কি বলবো, মানতেই হয় দিদির হাতে কিন্তু জাদু আছে। তো যাই হোক চলো, আর এখানে কিন্তু মাম্মাম সোনা একেবারে ঘুমিয়ে গেছে, আর আমি বসে বসে গান শুনছি। এখন কটা বাজে জানো? এখন বাজে রাত 1:30, কিন্তু এখনও আমার চোখে ঘুম নেই। তো যাই হোক চলো, ঘুমিয়ে তো পড়তে হবে। টাটা।